ঝাড়গ্রামে মিছিল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের সামনে তুলে ধরবো সেই ছবি। ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঝাড়গ্রামে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী। সরাসরি ঝাড়গ্রামের ছবি আপনাদের সামনে রেখেছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, দেখতে পাচ্ছি বিদ্যাসাগরের ছবি রয়েছে। এই মিছিলে মুখ্যমন্ত্রী বাংলা তথা বাঙালি আবেগে শান দিতে আবার পথে নামলেন।
একেবারে বীরভূমের পর মমতা বন্দ্যোপাধ্যায় এবার ঝাড়গ্রামে তিনি বাংলা ভাষী মানুষদের উপর যে আক্রমণ হচ্ছে ভিন রাজ্যে, তার প্রতিবাদে তিনি আবার রাস্তায় নামলেন। এবং আজকে ঝাড়গ্রাম রাজবাড়ি মোড় থেকে ঝাড়গ্রাম যে পাঁচমাথার মোড় রয়েছে, প্রায় 3 কিলোমিটার রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পদযাত্রা করবেন এবং ইতিমধ্যে পদযাত্রা শুরু হয়ে গেছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের কারো হাতে রবীন্দ্রনাথ, কারো হাতে নজরুল, স্বামী বিবেকানন্দ থেকে আরম্ভ করে সুকান্ত, নেতাজি, আমাদের যে বাঙালি মনীষীরা রয়েছেন, বাংলার যে মনীষীরা রয়েছেন, তাদের হাতে হাতে সেই পোস্টার দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে জয় বাংলার আওয়াজ। তুমি জানো যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে পরিযায়ী শ্রমিকরা যারা সেখানে কাজ করেন তাদের উপর নানাভাবে নির্যাতন করা হচ্ছে, তাদের কখনো কখনো রাতের অন্ধকারে বাড়িতে হানা দেওয়া হচ্ছে, তাদের হেনস্থা করা হচ্ছে। আমাদের দেশের সমস্ত নাগরিক পরিচয়পত্র তাদের হাতে থাকা সত্ত্বেও তা অস্বীকার করা হচ্ছে, তাদের বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে, এমনকি অনেককে পুশব্যাক করা হচ্ছে। যা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে আন্দোলনের ডাক দিয়েছেন এবং গত মাস থেকে সেই আন্দোলন শুরু করে দিয়েছে তৃণমূল। প্রতি শনি এবং রোববার সেটা জেলায় জেলায় প্রতিবাদ মিছিল সমাবেশ হচ্ছে। পাশাপাশি কলকাতার মেয়ো রোডেও প্রতি শনি রবিবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি যে জেলাতেই যাবেন অন্যান্য কর্মসূচির পাশাপাশি এই বাঙালি নির্যাতন বিরুদ্ধে তিনি আন্দোলনে নামবেন এবং আজকে সেই মতো তিনি নেমেছেন। একদিকে বাংলা ভাষাভাষী মানুষের উপর যেমন আক্রমণ হচ্ছে, পাশাপাশি বাংলা ভাষা তার উপরও আক্রমণ শুরু হয়ে গেছে। তুমি জানো যে দিল্লি পুলিশ তারা কদিন আগে একটি নোটিশ পাঠিয়েছিল বঙ্গভবনে এবং সেখানে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসাবে তারা উল্লেখ করেছে এবং তারপর বিজেপির অন্যতম মুখপাত্র অমিত মালব্য তিনি দাবি করেছেন বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। ফলে একদিকে যখন রাজ্যের তরফ থেকে প্রতিবাদ করা হচ্ছে এর বিরুদ্ধে, তখন নিজেদিকে শুধরে নেওয়ার চেষ্টার বদলে তার পক্ষে সাফাই গাওয়া শুরু হয়ে গেছে। ফলে একদিকে তৃণমূল মনে করছে, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে শুধু বাংলা ভাষাভাষী মানুষ আক্রান্ত নয়, বাংলা ভাষা পর্যন্ত বিজেপির আক্রমণের শিকার। ফলে তিনি এর প্রতিবাদে বাঙালির একটা জাগরণ ঘটাতে চাইছেন, বাঙালির অস্মিতার জাগরণ ঘটাতে চাইছেন এবং এইভাবে প্রতিবাদ আন্দোলনের মধ্য দিয়ে তিনি জনমত সংগঠিত করতে চাইছেন। এবং তার এই যে জেলায় জেলায় পদযাত্রা, কলকাতায় পদযাত্রা করেছিলেন প্রথমে, তারপর বীরভূমে পদযাত্রা করেছেন, বিপুল সাড়া। আজকেও আমরা ঝাড়গ্রামে দেখতে পাচ্ছি বিপুল মানুষের সাড়া। এর মধ্য দিয়ে তিনি রাজ্যে রাজ্যে আমাদের রাজ্যে এই আন্দোলনকে তিনি ছড়িয়ে দিতে চাইছেন মানুষের মধ্যে বাঙালি অস্মিতার জাগরণ, বাংলার জাত্যাভিমান তার জাগরণ ঘটানোর জন্য। তুমি জানো যে আর মাসাটেক বাকি মেরে গেছে বিধানসভা নির্বাচন, এবং সেই নির্বাচনে এই বাঙালি অস্মিতার জাগরণ, বাংলা এবং বাঙালি এই ইস্যুটা কিন্তু তৃণমূলের অন্যতম হাতিয়ার। এবং দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন, তিনি দু হাতে দুদিকে তিনি মানুষকে শুভেচ্ছা জানাচ্ছেন, পাল্টা শুভেচ্ছা সাধারণ মানুষকে জানাচ্ছে। এবং যেটা বলছিলাম যে এই পদযাত্রায় বাংলা এবং বাঙালি সংস্কৃতিকেও তুলে ধরা হয়েছে। কারো হাতে ঢোল, কাসর ঘন্টা এবং হাতে হাতে পোস্টার, আর যাতে আমাদের যে মহামানবদের ছবি, মনীষীদের ছবি, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, বিরসা মুন্ডা থেকে আরম্ভ করে মা সারদা দেবী, বিভিন্ন আমাদের যে মনীষী মহামানব তাদের ছবিগুলোকে তুলে দাঁড়িয়ে মানুষজন দাঁড়িয়ে রয়েছে এই রকম প্ল্যাকার্ড হাতে করে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাঁটছেন, নমস্কার প্রতি নমস্কার, এবং ঘন্টা বাজছে, শাঁখের আওয়াজ পাওয়া যাচ্ছে, ঢোল বাজছে। ফলে এই যে শাঁখের ঘন্টা, ঢোল, এগুলো হচ্ছে বাংলার সংস্কৃতির অঙ্গ। একদিকে মঙ্গলের ডাক দেয়, এর মধ্যে দিয়ে পাশাপাশি প্রতিবাদের ডাকও কিন্তু এই শাঁখের ঘন্টা শাঁখের মধ্যে দিয়ে দেওয়া হয়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সংস্কৃতিকে তুলে ধরছেন তার এই প্রতিবাদকে জারি রাখার জন্য। বাংলা এবং বাঙালি আক্রান্ত, বাংলা ভাষা আক্রান্ত, এর প্রতিবাদে তার এই পদযাত্রা চলছে। 3 কিলোমিটার ধরে এই পদযাত্রা হবে এবং গোটা রাস্তাটাই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পায়ে হেঁটে যাবেন। এবং রাস্তার দুপাশে আমরা দেখতে পাচ্ছি যত এগোচ্ছি রাস্তার দুপাশে অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছে, বিশেষ করে মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো, যেটা আমরা বীরভূমে লক্ষ্য করেছিলাম যে মহিলাদের একটা উল্লেখযোগ্য অংশগ্রহণ, এখানেও কিন্তু সেই অংশগ্রহণ দেখা যাচ্ছে। এবং তাদের হাতে হাতে, কারো হাতে শাঁখ দেখতে পাচ্ছি এবং মিছিলের পেছনে আমরা দেখতে পাচ্ছি ঢোলের আওয়াজ, ঢাকের আওয়াজ, কাসর ঘন্টার আওয়াজ, সেটা দেখা যাচ্ছে। সব মিলিয়ে এই যে প্রতিবাদটাকে, বাংলা আক্রান্ত, বাঙালি আক্রান্ত, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, একদিকে বাংলার প্রতি বঞ্চনা করা হচ্ছে, অন্যদিকে বাঙালির প্রতি বাঙালির নির্যাতন প্রতি নির্যাতন আরম্ভ হয়ে গেছে, লাঞ্ছনা আরম্ভ হয়ে গেছে। ফলে একদিকে বঞ্চনা, লাঞ্ছনা, বাংলা ভাষা আক্রান্ত, তিনি এই তার প্রতিবাদে বাঙালি অস্মিতার জাগরণ ঘটাতে, বাঙালির জাত্যাভিমানকে জাগ্রত করতে, জনমত সংগঠিত করতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পদযাত্রায় নেমেছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যখনই যে জেলাতেই তিনি এরপর সফরে যাবেন, অন্যান্য কর্মসূচির পাশাপাশি তিনি এই ধরনের আন্দোলন সংগঠিত করবেন, যাতে এই আন্দোলনকে গোটা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেওয়া যায় এবং বিজেপির উপর একটা চাপ তৈরি করা যায় যে যাতে তারা যে তাদের শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন থেকে তারা যাতে বিরত থাকে। এমনকি রাতের অন্ধকারে যাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বৈধ নাগরিক সত্ত্ব থাকা সত্ত্বেও তাদের ফিরিয়ে আনারও রাজ্য সরকারের পক্ষ থেকে চেষ্টা হচ্ছে, সেই চেষ্টাও রাজ্য সরকারের জারি থাকছে।
পাশাপাশি প্রতিবাদও জারি থাকছে। ফলে এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার পদযাত্রাকে তিনি এগিয়ে নিয়ে চলেছেন। তার সঙ্গে আছেন অরূপ বিশ্বাস, রয়েছেন ফিরহাদ হাকিম এবং স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন।
একেবারে আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি। এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঝাড়গ্রামে। আপনারা জানেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা আন্দোলন জেলায় জেলায় বিভিন্ন ভাবে হচ্ছে। ভিন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললে বাংলা ভাষীদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচারের অভিযোগ সামনে রেখেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাষা আন্দোলনের ডাক। জেলায় জেলায় ভাষা আন্দোলন এবং এই মিছিল। এই মুহূর্তে ঝাড়গ্রামে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গল মহলে বাংলার মনীষীদের ছবি নিয়ে, রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের ছবি নিয়ে পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়।